কদমা মিষ্টি বানানো কতটা সহজ না দেখলে বিশ্বাসই হবে না। অনেকেই জানে না এই কদমা মিষ্টি কিভাবে তৈরি করা হয়। মাত্র ঘরে থাকা একটা উপকরণে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এতটা সহজ, দেখে বিশ্বাস হবে না যে এত সহজভাবে এই মিষ্টি তৈরি করা হয়। যে কেউ এক দেখাতে বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর মিষ্টি তৈরি হবে, দেখেই মন ভরে যাবে। সামনে কালী পুজো আসছে, কালী পুজোর স্পেশাল বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারবেন। দেখবেন খুব সহজ মনে হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পুরো দোকানের মতন কদমা মিষ্টি। বাড়িতেই এত সহজে কদমা মিষ্টি তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। সামনে আসছে কালী পুজো, কালী পুজোর স্পেশাল বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারেন। এইভাবে বানানো দেখলে নিজেরাই দেখে অবাক হয়ে যাবেন যে কদমা মিষ্টি বানানো এতটা সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। চিনি এখানে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে যতটাই চিনি নেবেন না কেন অবশ্যই একটু বাটি বা কাপে করে মেপে নেবেন, তাহলে জলের মাপটা দিতে সুবিধা হবে। দিয়ে দিচ্ছি জল। 2 কাপ চিনির জন্য আমি এখানে 1 কাপ জল নিয়েছি। যতটা চিনি ঠিক তার অর্ধেক দিতে হবে জল। চিনি ভালোভাবে জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এটা জাল দিয়ে নেব। আর এই কদমা তৈরি করতে খুব বেশি উপকরণের দরকার হবে না, শুধু চিনি থাকলে কদমা মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এর বাইরে আর কোনো উপকরণের দরকারই হবে না। তো এখানে চিনি গলে গিয়ে খুব সুন্দরভাবে চিনি রসটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি 2 চামচ মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা এভাবে চেপে ছাকনার সাহায্যে একটু ছেঁকে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু লেবুর রসটা মিশিয়ে নেব। আর এখানে চিনির রসটা কিন্তু আরো ঘন করে নিতে হবে। এখানে অবশ্যই করে চিনির রসটা জাল দিয়ে একদম ঘন করে নিতে হবে। আর এখানে কিন্তু লেবুর রসটা অবশ্যই দিতে হবে, তা না হলে চিনির রসটা ঘন করার পর ঠান্ডা হতে হতে কিন্তু চিনি জমে যাবে। আর এরকম লেবুর রস দেওয়া হলে কিন্তু কোনোভাবেই চিনি জমে যাবে না। এখানে চিনির রসটা জাল দেওয়ার সময় গ্যাসের আঁচটা খুব বেশি বাড়িয়ে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার চিনির রসের কালারটা লালচে চলে আসবে। হালকা আঁচে চিনির রসটা আস্তে আস্তে করে এরকম পাক দিয়ে নিতে হবে। তো এখানে আরো কিছুক্ষণ আমি এটা পাক দিয়ে নিয়েছি। আর চিনির রসটা দেখবেন ফুটতে ফুটতে অনেক এরকম ওপরে বাবল উঠে আসবে। আর চিনির রসটা নাড়াচাড়া করতে করতে বোঝা যাবে যে এটা অনেকটা ঘন হয়ে এসেছে। আর এখানে চিনির রসের পাকটা ঠিকঠাক ভাবে হয়েছে নাকি বোঝার উপায়ও রয়েছে।
দেখুন, আমি বাটিতে একটু জল নিয়েছি, জলের মধ্যে এবারে চিনির রসটা দিয়ে দিচ্ছি। আর দেখুন, চিনির রসটা কিন্তু কোনোভাবে একদম জলে জলে মিশে যায়নি, এটা খুব সুন্দর দেখুন নিচে দিয়ে পুরো বসে রয়েছে। আর হাত দিয়ে কিন্তু এটা এভাবে করে নাড়িয়ে চাড়িয়েও নেওয়া যাচ্ছে। এই দেখুন, এরকম যখন হয়ে যাবে তখন বুঝতে হবে যে চিনির রসটা একদম ঠিকঠাক ভাবে রেডি হয়ে গেছে, এটা আর পাক দিতে হবে না। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবারে আমি এদিকে একটা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ভালোভাবে থালার চারদিকে ছড়িয়ে লাগিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে থালার চারদিকে ঘিটা লাগিয়ে নিয়েছি। এবারে রেডি করে রাখা চিনির রসটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখন যেহেতু চিনির রসটা একদম গরম রয়েছে, সে কারণে কিন্তু কোনোভাবে এটা ধরা যাবে না। এই থালাটা ধরে আমি 5 মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি এদিকে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারে আমি হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি চিনি। একটু চিনির গুঁড়োর দরকার হবে, তো মিক্সির মধ্যে নিয়ে চিনিটা একটু গুঁড়ো করে নেব। তো এখানে মিক্সির মধ্যে আমি চিনিটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি চিনির গুঁড়োটা। এবারে এক সাইডে রেখে দিচ্ছি। চিনির রসটা যে থালার মধ্যে নিয়েছি মোটামুটি 5 মিনিটের মতন হয়ে গেছে। 5 মিনিট পর এভাবে করে একটু চেক করে নিতে হবে। এই দেখুন, হাতের মধ্যে কিন্তু এটা চিটচিটে হয়ে লেগে যাচ্ছে না। এবার একটা হাতা বা খুন্তির সাহায্যে চিনির রসটা এইভাবে করে একসাথে জড়ো করে নিতে হবে। তো এই দেখুন, এখানে পুরো আমি একসাথে জড়ো করে নিয়েছি। এবার এটা যতটা সম্ভব হাতের মধ্যে তুলে নিতে হবে। এ পর্যায়ে দেখবেন খুব বেশি গরম থাকবে না, হালকা গরম থাকবে। আর এটা দেখবেন খুব সহজে কিন্তু এরকম হাতে উঠেও আসবে। এই দেখুন, সবটুকু আমি হাতে তুলে নিয়েছি। এবারে এটা যেটা করতে হবে, ঠিক এইভাবে করে টেনে টেনে এরকম একটু লম্বা করে আবারও এরকম ভাঁজ দিয়ে নেব।
আর এখানে যতটা সম্ভব এভাবে করে বারে বারে টেনে টেনে এরকম ভাঁজ দিয়ে নিতে হবে। আর খুব যে জোরে জোরে একদম টেনে টেনে যে ভাঁজ দিতে হবে এমনটা নয়। দেখবেন এটা এরকম রাখলে আস্তে আস্তে করে নিচের দিয়ে ঝুলে পড়বে। এই দেখুন, খুব বেশি কিন্তু জোর লাগবে না, হালকা হাতে একটু টেনে টেনে নিলে হয়ে যাবে। আর এটা যত টানতে থাকবেন তত দেখবেন খুব সুন্দর একদম সাদা হতে থাকবে। আর দেখবেন অল্প একটু চিনি রস থেকে এখানে অনেকটা হয়ে যাবে। তো এই দেখুন, এখানে মোটামুটি আমি অনেকবারের মতন এরকম টেনে টেনে ভাঁজ দিয়ে নিয়েছি। আর কদমার যে একটা কালার, এই কালারটা কিন্তু চলে এসেছে, একদম ধবধবে সাদা হয়ে গেছে। তো মোটামুটি এখানে আমি কয়েকবারের মতন ভাঁজ দিয়ে নিয়েছি। আর কিন্তু খুব সুন্দর এখন একটা ডিজাইনও এসে গেছে। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবারে কদমাগুলো আমি কেটে নেব। তো খুব বেশি একটা বড় করব না, মিডিয়াম সাইজ করে তৈরি করব। তো ঠিক এরকম করে মিডিয়াম সাইজ করে একটু এরকম একটু লম্বা করে নিচ্ছি। তো এই দেখুন, ঠিক এরকম একটু সরু মতন করে নিয়েছি। কদমা মিষ্টিগুলো কেটে নেওয়ার জন্য একটু শক্ত সুতোর দরকার হবে। মিষ্টিগুলো ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। আমি কট সুতোর সাহায্যে মিষ্টিগুলো কেটে নিচ্ছি। আর যত সময় যাবে দেখবেন মিষ্টিগুলো আস্তে আস্তে করে জমতে থাকবে।
এখানে মোটামুটি আমি সবগুলো মিষ্টি ঠিক এরকম সুতোর সাহায্যে কেটে নিয়েছি। মিষ্টি কাটা হয়ে গেলে সাথে সাথে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে চিনির গুঁড়ো। অবশ্যই করে দিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো আস্তে আস্তে গলতে শুরু করবে। তো এই দেখুন, চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিষ্টির গায়ে একদম লাগিয়ে নিচ্ছি। চিনির গুঁড়ো দেওয়ার কারণে মিষ্টির গায়ে যে একটা চিটচিটে ভাব থাকে সেটা একদমই থাকবে না। তো এখানে সুন্দরভাবে কদমা মিষ্টি তৈরি হয়ে গেছে। এবারে শুধু সাজিয়ে নিলেই হয়ে যাবে। এভাবে তৈরি করে সংরক্ষণও করতে পারেন অনেকদিন পর্যন্ত। কদমা মিষ্টিগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে খাওয়ার সময় একটু আঠালো মনে হবে, তবে এটা যত সময় যাবে তত সুন্দর কিন্তু খেতে ভালো লাগবে। তো রেডি হয়ে গেল আজকে কদমা মিষ্টি। বাড়িতেই দেখুন কত সহজে বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।